মুখরোচক ফলের মধ্যে অন্যতম ফল আম। কাঁচা কিংবা পাকা, আম প্রেমিকদের কাছে আম মানে প্রিয় একটি ফল। পাকা আমের জন্য পুরো বছর জুড়ে অপেক্ষার অবসান ঘটে এ মৌসুমে। সকাল বিকেলে নাশতায় কিংবা দুপুরের ভাত, সাথে একটি পাকা আম না হলে যেন খাওয়ার পূর্ণতায় আসে না। পাকা আমে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ লবণ, আঁশ, যা আমাদের দেহের জন্য অনেক উপকারী। পাকা আমে ক্যারোটিনের মাত্রা সবচেয়ে বেশি। পাকা আমে আয়রন, ফসফরাস, ভিটামিন সি এবং থায়ামিন থাকে। এছাড়া রয়েছে ভিটামিন B1 ও B2। পাকা আমে আরও রয়েছে খনিজ লবণ, প্রোটিন ও ফ্যাট। এছাড়াও পাকা আমে রয়েছে দারুণ কিছু স্বাস্থ্য উপকারিতা। চলুন জেনে নিই সেগুলো। পাকা আমে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান, যা কোলন, স্তন, প্রোস্টেট, লিউকেমিয়া প্রভৃতি ধরনের ক্যান্সার থেকে রক্ষা করে। ত্বককে ভেতর থেকে পরিষ্কার রাখতে সাহায্য করে আম। বিশেষ করে ত্বকের ফুসকুড়ি দূর করে ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এটি। আমে থাকা উচ্চমাত্রায় ভিটামিন সি ত্বকের কোলাজেন তৈরিকে ত্বরান্বিত করে, যা ত্বককে বয়সের ছাপ পড়ার সমস্যা থেকে দূর করে। একটি পাকা আমে থাকে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যা শরীরের রক্ত স্বল্পতা দূর করতে সাহায্য করে এবং হার্ট সুস্থ রাখতে সাহায্য করে। এছাড়া আমে থাকা ক্যালসিয়াম শরীরের হাড় মজবুত করতে সাহায্য করে। আমে থাকা ভিটামিন সি, এ ও অন্যান্য উপাদান খুব সহজেই শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে। আম যেমন শরীরের জন্য উপকার, তেমনি অতিরিক্ত মাত্রায় খেলে তার শরীরের ক্ষতির প্রভাবও হতে পারে। পাকা আমে চিনির পরিমাণ বেশি থাকে, ফলেই যাদের ডায়াবেটিক্সের সমস্যা রয়েছে তারা একেবারে দূরে থাকুন আম থেকে, কেননা রক্তের গ্লুকোজের পরিমাণ বাড়িয়ে দিতে পারে আম। কিডনির সমস্যা যাদের রয়েছে তাদেরও উচিত বেশি আম না খাওয়া। পাকা আম অতিরিক্ত খেলে ওজন বেড়ে যায়, বেড়ে যেতে পারে রক্তের শর্করার পরিমাণ। তাই সবকিছু সীমিত পরিসরে খাওয়া ভালো।